বন্ধুরা, আজ চলে এসেছি একটা সুপারভাইজারের কাছে। তো ওনার কাছে জানবো যে এখন যে কিডনির মর্টালিটি হচ্ছে Poultry farm এ, তাহলে কি করে আটকানো যায়। আর একটা জিনিস যেটা রেজাল্টটা কিভাবে করবেন Poultry farm এ, রেজাল্টটার জন্য কিন্তু অনেক ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে বা অনেক ফার্মার লোকসানের মুখে পড়ছেন। সেই জন্য রেজাল্টটা কিভাবে করবেন মোটামুটি একটা ধারণা পাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ব্যবসা করার আগে সেটা অবশ্যই যাচাই করে নেবেন। এই চ্যানেলে সম্প্রচারিত কোনো মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ প্রত্যেকটি ব্যবসার ঝুঁকি সাপেক্ষ। কারো কোনো সিদ্ধান্ত দায়ভার চ্যানেল গ্রহণ করবে না। ধন্যবাদ।
বন্ধুরা, সরাসরি সুপারভাইজারের কাছে চলে এসেছি। প্রথমে আপনার নামটা একটু জানান।
আমার নাম চাঁদ শেখ,
এই মুহূর্তে আপনি কোন ব্রাঞ্চে বা কোন কোম্পানির সুপারভাইজার?
আমি কান্দার ব্রাঞ্চের শালিমার কোম্পানি সুপারভাইজার।
হ্যাঁ, এবার ধরুন তো সুপারভাইজার তো কোম্পানিও চেঞ্জ হয়, আবার অনেক সময় পোস্টিং আলাদা আলাদা জায়গায় হয়, সেই জন্য এই টাইমটা বলে দিচ্ছি। এবার আপনার কাছে যেটা জানবো, প্রথমত Poultry farm এ কিডনি প্রবলেম হচ্ছে খুব, একটু কিভাবে যে কমায়, যে কিডনি প্রবলেমে একদম তো মর্টালিটি কমানো যায় না, এটা জানি, এবার আপনারা জানেন বা যারা ফার্মার তারা জানেন, তো একটু কমটা কিভাবে করবে একটু যদি জানান, একটু যদি সাজেশন দেন।
না, প্রথমত কিডনি যেটা আছে ওটা সিজন একটা ডিজিজ, এটা এই সময়টাই হয়, সিজন চেঞ্জ হয়, ঋতু পরিবর্তন হয়। এক গরমকাল থেকে যখন শীতকাল আসে তখন এই সময়টাই হয় প্রতি বছরই। এবার আমাদের এটা মেন টার্গেট থাকবে যে আমাদের মর্টালিটি কমানো। একটা উপায়, জল ইনটেকটা বেশি করে করাতে হবে, জল বেশি করে খাওয়াইতে হবে যেভাবেই হোক। আমাদের চিক্স ডিঙ্কার বেশি করে লাগানো, 7 দিন 8 দিনে অটো ডিঙ্কার চালু করে দেওয়া, চিক্স ডিঙ্কার একটু 20 দিন 21 দিন পর্যন্ত রাখা, এবং ফার্মের চারিপাশে মশারি কম্পালসারি করতে হবে যাতে মশাতে পাখিকে বেশি ডিস্টার্ব না করতে পারে, পাখিটি যাতে জল ইনটেকটা করতে পারে।
হ্যাঁ, এবার জল ইনটেকের জন্য অনেক মেডিসিন প্রয়োজন হয় বা অনেকে দেয়, বা কি একটু যদি ধারণা দেন যে কি দেওয়া দরকার।
প্রথম 4-5 দিনে অ্যালকোহল চালানো যাবে, তারপরে নেফ্রো কেয়ার আপনি কন্টিনিউ রাখতে পারেন।
আর প্লাস যেগুলো আছে
হ্যাঁ, নেফ্রো কেয়ার, তারপরে নেফ্রোটেক, তারপরে সিস্টন ট্যাবলেট,
এইগুলো দিয়ে জলটা খাওয়ানো যাবে।
এগুলো দিলে জলটা বেশি হবে।
অনেক বলে একটু খাবারটা টানিয়ে টানিয়ে খাওয়াতে, এদিকে কি বলবেন?
খাবারটা টানা বলতে পুরো ড্রাই করা যাবে না, দিনের দিকে জাস্ট হালকা ফিডারের মধ্যে রাখতে হবে, আর রাতের দিকে ফিডটা তো সাফিসিয়েন্ট রাখতেই হবে। ফিড যদি না রাখা যায় তাহলে তো জলটা কম হবে, ফিড খেলে জলটা খাবে,
মোটামুটি এইগুলো করলে মোটামুটি কিডনি প্রবলেমটা রক্ষা হবে।
অনেকটা সলভ হবে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আর একটা জিনিস, যে রেজাল্টের জন্য মানে ওজন বাড়ানোর জন্য একটু সাজেশন যদি দেন আপনার মতে, যেটা বলে বা কি ওষুধ বা কিভাবে খাবার দেওয়া উচিত,
প্রথম ওজন বাড়ার জন্য আমাদের ফলো করতে হবে ফার্মে ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট,
বোর্ডিং পিরিয়ড থেকে আমাদের সাফিসিয়েন্ট 100 পাখির জন্য 4টে করে ফিডার, 4টে করে ডিঙ্কার বোর্ডিংয়ে দিয়ে দিতে হবে। প্রথম 7 দিনে যদি আমি 230 গ্রাম 240 গ্রাম আমরা আনতে পারি, তাহলে ওই ওজনটা 35-36 দিনে তার 10 গুণ হবে। যদি 220 গ্রাম 230 গ্রাম আনতে পারি, 35-36 দিনে 2300-2400 ওজন 100% আসবে।
মানে প্রথমে বাচ্চা অবস্থায় একটু।
বোর্ডিং পিরিয়ডটা আমাদের মেন ভাইটাল হচ্ছে বোর্ডিং।
আর মেডিসিনের কথা কি বলবেন, যে কি মেডিসিন দিলে মোটামুটি কাজ চলে বা খাবার কবার দেওয়া হয় একটু যদি জানান।
খাবার আপনি বাচ্চা পিরিয়ডে 7 বার 8 বার লাগাতে হবে।
মানে সবসময় খাবার থাকে মোটামুটি।
হ্যাঁ, সব সময় মানে অল্প অল্প করে দিতে হবে, যেন সব সময় বাচ্চাতে নতুন নতুন খাবার খাবে, আর নতুন খাবার খেলে জলটাও খাবে, বাকি গ্রোথটা আলাদা থাকবে।
হ্যাঁ, আর ওষুধের দিকে কি যাবেন, যে ভিটামিন বা কি
ভিটামিন যেটা কোম্পানি থেকে দেওয়া হয়, আমাদের এডি থেকে একটা ভিটামিন দেওয়া হয়, বা বাইরে থেকেও আপনি অস্ট্রোবেট ভার্মেল খাওয়াতে পারেন, তারপরে বুটন দিতে পারেন।
এইগুলো দিলে মোটামুটি ওজনটা বাড়বে।
হ্যাঁ, ক্যালসিয়ামের জন্য অসমিন চালাতে পারেন। মেন হচ্ছে খাবারটা খাওয়াতে হবে। কোম্পানি যে খাবারে যে ভিটামিনটা থাকে সেটা বাইরে বাইরে আপনি 7 দিনে ওই ভিটামিনটা দিতে পারবেন না, কোম্পানির খাবারে যা প্রোটিন থাকে।
তা মোটামুটি এইগুলো দিলে মোটামুটি বাচ্চার ওজন চলে আসবে, 100% আসবে।
100%। হ্যাঁ
এবার আপনার কাছে যদি কেউ এই শালিমার কোম্পানি এই মুহূর্তে মাল নিতে চায় তাহলে এখন তো দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ, আপনার ব্রাঞ্চটা কি বললেন? কান্দরা ব্রাঞ্চ।
কান্দরা ব্রাঞ্চ, পূর্ব বর্ধমান কান্দরা ব্রাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন কোন লাইনে আছেন?
আমি এখন সালার লাইনটা দেখি।
হ্যাঁ, এখন এই মুহূর্তে যদি আপনি সালার লাইনে কেউ মাল নিতে চাই অবশ্যই কমেন্ট করতে পারে, তাহলে যোগাযোগ করে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ বন্ধুরা, আপনারা করতে পারেন আর শুনলেন সবকিছু। এবার আপনাদের মতামত তো আপনারা জানাবেন, আর এই মতেও চলতে পারেন। আর আপনারা কি যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। শেষ আপনি কি বলতে চান দর্শককে? যে
দর্শকে আমার তরফ থেকে সবাইকে সামনে কালী পুজোর শুভেচ্ছা অভিনন্দন, এবং যে বাচ্চা নিবে সে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, কান্দরা ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে।
বেশ, অবশ্যই যোগাযোগ করবে। এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ।